আপনার একজন কমিশনার সাহেব গতকালকে বললেন যে আমরা বেশি ফোকাস দিচ্ছি জাতীয় ইলেকশনের প্রতি। এটা কি আপনাদের সিদ্ধান্ত কথাই বললেন উনি? কারণ অনেক অনেকেই মনে করেন না স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয়ে যাওয়া উচিত ছিল।
সেটা তো মনে করছেন তো, কিন্তু কথা হলো যে ভাই, স্থানীয় সরকার নির্বাচনের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আর দে রেডি? তা আমরা কি জানি কটা ইউনিয়ন কাউন্সিল খালি, কটা উপজেলা খালি, কটা? এটা তারাই বলবে যে আমার এই খালি ইলেকশন করেন। তারা তো এখনো রিপোর্টই পায়, সংস্কার কমিশনের রিপোর্টই এখনো পায় নাই। এই সংস্কার কমিশনের যে তারা সুপারিশ দিয়েছে, ডিলিমিটেশনটা তারা একটা ফাইনালি বলছে যে একটা ইন্ডিপেন্ডেন্ট অথরিটির কাছে হ্যান্ড ওভার করার জন্য।
হুম।
It is against the spirit of the constitution. আমার মূল কাজের মধ্যে একটা ডিলিমিটেশন এক্সারসাইজ, এটা হচ্ছে যে আমার একটা মূল কাজের একটা, এটা ইলেকশন কমিশন, আমার যদি টাইমলি যদি কাজটা ভোট ইলেকশনটা করতে হয়, I should have total control and authority over this delimitation exercise. আমি আমার লোককে বলতে পারবো যে তুমি চার মাসের মধ্যে complete this job. If it goes to a different entity, independent entity, তাহলে তো আমার কন্ট্রোল থাকবে না, তা আমি টাইম মেনটেন করতে পারবো না, ইলেকশনের যে time line it will be delayed, নানা রকম সমস্যা হবে। সুতরাং আমার যে মেজর রেসপন্সিবিলিটি, এখানে তারা যেটা সুপারিশ করেছে এটা আমাদের জন্য
এটা এটা আশা করি আমাদের এই অনুষ্ঠানটা দেখে এবং আমি ব্যক্তিগতভাবে অবশ্যই তাদের সাথে কথা বলবো এবং এ নিয়ে এটা খুবই একটা কোশ্চেন। কয়েকটি বিষয় আপনার কাছে একটু এক এই
আরো আরো কয়েকটা আছে, আরো কয়েকটা আছে সুপারিশ আছে। আমি তো এটা শুধু বাস্তবায়ন যেগুলো করছি বলবো, আমার আমাদের রিজার্ভেশন আরো কয়েকটা তো আছে।
হুম।
দুই নম্বর হচ্ছে এনআইডিটা ওনারা একটা আলাদা অথরিটির কাছে হ্যান্ড ওভার করতে বলছে। ভাই, এনআইডিটা কি? আমার ভোটার রেজিস্ট্রেশন, এখন তো ভোটার লিস্ট করার ব্যাপার নয়, ভোটার রেজিস্ট্রেশন, একজন ভোটারের যাবতীয় তথ্য এখানে রাখা হয়। এখন যদি এনআইডিটা আরেকজনের কাছে চলে যায়, তাকে তো ডিপেন্ড করতে হবে আমাদের প্রাইমারি ইনফরমেশনের উপরে।
হুম।
সুতরাং যেখানে ভোটার লিস্ট দায়িত্ব আমার, কন্ট্রোল করার দায়িত্ব আমার, সেটা অন্য একটা অথরিটির কাছে দেওয়া, আপনারা যে যুক্তিতে ওনারা হোম মিনিস্ট্রি থেকে নিয়ে আসলেন, আবার এটা অন্যখানে দেওয়ার গেলে এটা আমাদের একটা যে constitutional mandate, it will go against the spirit of the constitution.
হুম। হুম। হুম।
তারপরে এরকম আছে। আর আরেকটা হলো, যেমন ধরেন, the personally the C E C enjoys the status, pay and, and uh, benefits, facilities of the appellate division judge, C E C, and other commissioners enjoy the status, facilities uh, of the High Court judges.
হুম।
এবং এনাদের বিরুদ্ধে কোনো অসদাচরণের যদি অভিযোগ ওঠে, কনস্টিটিউশনাল ম্যান্ডেট is that যে একজন সুপ্রিম কোর্টের জাজ যে যে কারণে এবং যে পদ্ধতিতে রিমুভ করা যাবে, একই পদ্ধতিতে ইসি মেম্বারদেরকে রিমুভ করা যাবে, একই কারণে এবং একই পদ্ধতিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে করা যাবে।
হুম।
It this is provided in the constitution. হ্যাঁ, এটা কিন্তু ওনারা বলছেন যে এটা parliamentary standing committee during পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি, আপনি আপনি চাকরি
তাহলে তো আপনার নিয়ন্ত্রণে, পার্লামেন্টের নিয়ন্ত্রণে চলে গেল।
আপনি আপনি আফটার রিটায়ারমেন্ট আফটার রিটায়ারমেন্ট কেউ তো আইনের ঊর্ধ্বে না রে ভাই। আমি personal, I am also not above law, everybody is has to under law. সুতরাং দেশের যে প্রচলিত বিদ্যমান আইন আছে, আইনে তো যে কারো বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে ট্রাই করার জন্য কি পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি লাগছে নাকি? উনি প্রেসিডেন্ট থেকে গেছে, ওনাকে বিদ্যমান আইনে ট্রাই করে নাই, বিচার করে নাই।
হুম
সুতরাং এই যে বিদ্যমান আইনে বিচার করা যায়, পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে যাওয়ার দরকার নেই। আমাদের বলছে যে বাজেট, তারপরে ইয়ে ইয়েগুলো পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির কাছে দেওয়ার জন্য আমাদের যে ম্যান পাওয়ার স্ট্রাকচার কি হবে, বাজেট কি হবে, বা Parliamentary Standing Committee is not the proper forum. আমরা তো then I have to become dependent on the Parliamentary Standing Committee. এখন ফর এক্সাম্পল আপনাকে একটা বলি, আমি ন্যাশনাল ইলেকশন হয়ে গেল, some political party is in power, এখন I will go for the local government elections.
হুম
তখন ওই যে পার্লামেন্ট স্ট্যান্ডিং কমিটি একজন মেম্বার বললে যে ভাই, আমার বাড়ির কাছারি করে আপনি একটা ইলেকশন সেন্টারটা দেন,
হুম। <laughs>
তাহলে না নিলে আমার পিছনে লাগে গেলেন। আমার যে ইন্ডিপেন্ডেন্স অফ যে E C will be totally compromised যদি পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির কাছে আমাকে জবাবদিহি করতে হয় তাদের কাছে, বা বাজেট, এটা ফাইন্যান্স মিনিস্ট্রিকে বাদ দিয়ে আপনি বাজেট চিন্তা করতে পারবেন না।
Very serious point.
টাকা দিবে ফাইন্যান্স মিনিস্ট্রি, এটা তাদের রুলস অফ বিজনেসের এগেনস্টে, এলোকেশন অফ বিজনেসের এগেনস্টে। সুতরাং আপনাকে তো এগুলো তো এফেক্ট করবে বিভিন্ন। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি এটা oversight committee, it is it is not the proper forum to approve man power structure, to approve budget, etcetera etcetera. কিন্তু ওনারা সাজেস্ট করছেন যে ওখানে যাতে আমরা আমাদের প্রস্তাব প্রস্তাবগুলো যায়, এটা এটা অলসো আমাদের কাছে not acceptable. একটা জিনিস আপনারা দেখবেন, আমি এখানে একটা বিশাল জিনিস ফেস করেছি যে পার্লামেন্ট ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্ট ইলেকশন করতে হবে, এই আমরা প্রিপারেশন নিচ্ছি না কেন?
Right.
By preparation নিবে তো লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি, তাদের এখনো ইউনিয়ন কাউন্সিলের মেয়র থাকবে
আপনার একজন আপনার একজন আপনার একজন কমিশনার সাহেব গতকালকে বললেন যে আমরা বেশি ফোকাস দিচ্ছি জাতীয় ইলেকশনের প্রতি। এটা কি আপনাদের সিদ্ধান্ত কথাই বললেন উনি? কারণ অনেক অনেকেই মনে করেন না স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয়ে যাওয়া উচিত ছিল।
সেটা তো মনে করছেন তো, কিন্তু কথা হলো যে ভাই, স্থানীয় সরকার নির্বাচনের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়কে আর দে রেডি? তা আমরা কি জানি কটা ইউনিয়ন কাউন্সিল খালি, কটা উপজেলা খালি, কটা? এটা তারাই বলবে যে আমার এই খালি ইলেকশন করেন। তারা তো এখনো রিপোর্টই পায়, সংস্কার রিপোর্টই এখনো পায় নাই। ইউনিয়ন কাউন্সিলের শেপ কি হবে, জেলা পরিষদের পদ্ধতি কি হবে, তাদের সিটি কর্পোরেশনের পদ্ধতি কি হবে, মেয়র থাকবে কি থাকবে না, ইলেকশনের প্রসিজার কি হবে, তারা তো এগুলোই ঠিক করতে পারে নাই। তারা সব ঠিকঠাক করে আমাদেরকে জানাবে যে আমাদের এতটা ইউনিয়ন কাউন্সিল বা চার হাজার পাঁচশো পঁচানব্বইটা ইউনিয়ন কাউন্সিল, বুঝতে পারছেন?
হুম।
তার তারপরে আমাদের আপনার যে sixty sixty four sixty five districts, তার মধ্যে তো আবার ইয়ে আছে, হিল ট্র্যাক্টে তিনটা, আমরা নর্মালি ইলেকশন করি না, একষট্টিটাতে করি, বারোটা সিটি কর্পোরেশন আছে, তিনশো তিরিশটা পৌরসভা আছে।
জি।
এগুলো আগে তোমাদের স্ট্রাকচার ঠিক করতে হবে, which will require constitution.
hmm. তারপরে আপনারা Ready, আপনারা প্রস্তুত নির্বাচন করবার জন্য, কিন্তু দেখা যাচ্ছে দলগুলো
না, আমরা প্রস্তুত না, আমরা প্রস্তুতি শুরুই তো করি নাই, কারণ ওনাদের রিকোয়েস্ট পাওয়ার পরে না আমরা প্রস্তুতি নিব।
আচ্ছা, মানে মানসিকভাবে আপনারা প্রস্তুত নিতে পারেন, আপনারা যে এই চ্যালেঞ্জ আপনারা নিতে পারবেন, কারণ দলগুলো বলছে।
এটা তো চ্যালেঞ্জ আর নিতে পারবেন not before the national election, কারণ it takes about it takes history says, আমাদের যে অতীতে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয়েছে, যে about it took about one year, কারণ ইন ফেজেস এগুলো করতে হয়।
হুম।
আপনি জানেন লোকাল গভর্নমেন্ট ইলেকশনে অনেক সহিংসতা।
কিন্তু তখন কি প্রভাব মুক্ত ভাবে করতে পারবেন কিনা, এই একটা বড় প্রশ্ন তো রয়েছে।
যদি if if our independence is not compromised, we are confident that we will be able to uh, do, uh, conduct the election in the same manner, in the same manner. কিন্তু যদি আমাদেরকে বলে, if you are make we are made subservient to the parliamentary standing committee, তাহলে তো আমাদের জন্য ডিফিকাল্ট, আবার ইন্ডিপেন্ডেন্স will be compromise. যদি আমরা fully and freely and independently আমাদের অথরিটি এক্সারসাইজ করার ক্ষমতা রাখি, I am confident I will be able to deliver the same kind of quality election for the local government also. একটা জিনিস খেয়াল রাখবেন, লোকাল গভর্নমেন্টে কিন্তু স্থানীয় পর্যায়ে অনেক প্রতিযোগিতা হয়, অনেক থাউজেন্ডস অফ পিপল কন্টেস্ট,
রাইট, হ্যাঁ, প্রভাব মুক্ত থাকাটা খুব কঠিন হয়ে যায় এই কারণেই।
হ্যাঁ, এবং ভাইয়ে ভাইয়ে প্রতিদ্বন্দ্বিতা করে, এবং তাই না, ভাইয়েরা ভাইয়েরা প্রতিদ্বন্দ্বিতা করে, অনেক সহিংসতা হয়, অনেক লোকজন মারা যায়, এবং এবং তারা অত্যন্ত স্থানীয়ভাবে প্রতাপশালী।
রাইট। হুম হুম। রাইট।
সুতরাং এই সুতরাং এদেরকে মোকাবেলা করা যাবে ইন ইন ফেজেস যদি আমরা করি, আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে যদি ইন ফেজেস যদি করি, এবং অতীতেও তাই করা হয়েছে, প্রায় it takes almost one year.
হুম।
সুতরাং you cannot ask us to spend one year for, for this and then the delay the national election. এটা তো রাজনৈতিক দলদের দাবি তো সেরকম না। সুতরাং।
তার মানে আপনারা মোটামুটি এটা নির্বাচনের পর, জাতীয় নির্বাচনের পরে করবার জন্যই আপনারা মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন, কারণ এটা এক বছরের মতো সময় লাগবে ফেজ বাই ফেজ করতে হলে।